ফোন তুমি এইখানে। এখন ঘড়িতে বাজে 8টা। তোমাদের তো বলেছিলাম আজকে একটা অনুষ্ঠান বাড়ি আছে, একদম নিজেদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, একদম নিজেদের। তো আমার ননদের ছেলের আজকে মুখে প্রসাদ অন্নপ্রাশন। তো উঠেছি অনেকটা সকালে, 7টার সময় তোমাদের দাদাভাই উঠেছে। উঠে তো নিচে ফ্রেশ হয়ে গরম জল খেয়ে আমাকে বিছানায় গরম জল দিয়ে গেল। আমি না একটু সকালবেলা উঠতে পারি না, সারাদিন তো আমি আমার যত কাজ বলো করে দিতে পারবো, কিন্তু এই ঠান্ডায় আমি সকাল সকাল উঠতে পারবো না। তো আর আমার কালকে রাত্রে ভালো করে ঘুমও হয়নি, কারণ বলি ও একই কথা যে তোমাদের দাদাভাই তো থাকে না, সপ্তাহে একদিন হয়তো বাড়ি থাকে। আর ও যে ওই নাক ডাকের আওয়াজে আমি ঘুমোতে পারিনি কালকে, প্রচুর কষ্ট হয়েছে, সকালে উঠতেও ইচ্ছা করেনি। তোমাদের দাদাভাই আমার ঠেলে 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 তুলেছে, তুলে গরম জল দিয়ে গেল, খেলাম, খেয়ে ফ্রেশ হয়ে এসে আবার শুয়ে পড়েছি বিছানায়। এতটা পরিমাণে জল ঠান্ডা কনকনে, পাগুলো পুরো সিটে হয়ে যাচ্ছে। এসে আবার কম্বলের তলায় ঢুকে পড়েছি। তো ও গেছে বলতে গোল্ড কাকুদের বাড়ি গেছে, আমি যার কাছ থেকে সোনা দানা আর কি নিই, তো উনি নিয়ে এসছেন, এক সপ্তাহ হয়ে গেল, বাট ওনার বাড়ি থেকে আনতে যাওয়ার আমাদের সুযোগ হচ্ছে না। আর উনিও সকালে ডিউটি বলতে দোকান খুলতে বেরিয়ে যায়, যেহেতু এখানে দোকান নয়, বাড়িটা আমাদের এই তেলেরমোড়ের এদিকে সামনেই, আর দোকানটা হচ্ছে সেই লিলুয়া। তো অত দূর যায়, আবার রাত 10টা 11টায় ফেরে। কালকে রাত্রে তোমাদের দাদাভাই বলেছিল বাড়ি এসে আমি আনতে যাব, কিন্তু ওরও না এই সারাদিন খাটাখাটুনি করে সন্ধ্যাবেলা গাড়ি চালিয়ে এসছে, আবার শেওড়াফুলি গেছে, আবার এসেছে। যারা আগের ব্লগ দেখেছো তারা তো জানোই, আবার শেওড়াফুলি থেকে আবার এসেছে। এসে না সেই যে কম্বলের তলায় ঢুকে পড়েছে, আর ওর বেরোতে ইচ্ছা করেনি। ও বলছে আমি আর যাবো না আজকে, ভাল লাগছে না, সকালবেলায় নিয়ে এসে দেবো তোমাকে, টেনশান করতে হবে না। তো ও এখন আনতে গেছে, শাশু তো ওপরে চলে এসছে, চা খাচ্ছে, চা করছে আর কি খাবে। তো নিচের লোকেরা তো অলরেডি রেডি হয়ে গেছে, শাশু বললো এতক্ষণে মনে হয় অটো এসেও গেছে, বেরিয়েও যাবে, কারণ অনেকটা দূরের রাস্তা, সেই কামারকুণ্ডুর কোলে লজ। এখন যেহেতু বাড়িতে যাবে ওরা সিঙ্গুরে, কারণ 10টা থেকে 11টার মধ্যে শুভ সময় আছে, আশীর্বাদ করতে হবে মুখে প্রসাদ। আমাদেরও বলার আছে তোমার দাদাভাইকে মামা হিসেবে, যদি ওর কেউ ভাই ফাই না থাকতো, একান্তই একটাই যদি মামা হতো তাহলে দেখা যেত। যেহেতু ওর ভাই আছে, নিজের ভাই মামা, তো ওই নিশ্চয়ই মুখে প্রসাদ দেবে, তো ওই জন্য অতটা চাপের ব্যাপার নেই। তবু আমাদের যেতে বলেছে 10টা থেকে 11টার মধ্যে আশীর্বাদ করার জন্য, যেহেতু আমরা মামা মামি হই, আর এটা তো মামা মামিরই বিশেষ করে, যেহেতু একই বাড়িতে এতদিন থাকতাম, এতদিন সব কিছুই আর কি, এখন কোনো কারণে যেহেতু আমরা এখন আলাদা খাই, সেটা বাদ দিলাম, কথাটা ছাড়ো, এখন ওইসব কথা বাদ দিলাম। আর আমরা ওইসব কথা ভাবছিও না। আর সত্যি কথা বলতে আমরা কে কী বললো না বললো তাদের কারোর কথাই ভাবিনি। বাচ্চা নারায়ণ, আর আমরা একটা বাচ্চার জন্য কত কষ্ট করছি, আর বাচ্চার জন্য ও আমার বর আর কি, তোমাদের দাদাভাই বললো কে কী করলো না করলো তোমায় দেখতে হবে না, আর আমিও দেখতে চাই না, আমি বাচ্চাটাকে ভালোবাসি, বাচ্চাটার টানেই যাব। আর বাচ্চা হচ্ছে নারায়ণ, কে কী ভাবলো তাতে আমার দেখার দরকার নেই, বাচ্চার জন্য যখন অনুষ্ঠান বাচ্চার জন্যই যাব, তাতে কে কী কথা বললো, কে আগড়ালো না কে মুখ বেঁকালো তো আমাকে দেখতে হবে না। তো যথারীতি, আর ওরা তো অটো করে যাবে, কোনো ব্যাপার নেই, আর আমরা তো বাইকে যাব, প্রচুর ঠান্ডা, কারণ তোমাদের দাদাভাই আর অটো করেনি, 1000 টাকা করে অটো ভাড়া চাইছে, আবার কখন আমরা বাড়ি ফিরবো কোনো গ্যারেন্টি নেই। তো ওই কারণে তোমাদের দাদাভাই বললো গাড়ি যখন আছে আর অটো করে যাওয়ার থেকে গাড়ি করেই চলে যাব। তো শাশুকে তোমার দাদাভাই চাপিয়ে নেবে, আর আমাকে আমি আমার স্কুটি করে যাবো আর কি। কিন্তু ঠান্ডা তো লাগবেই, প্রচণ্ড বাইরে হাওয়া, এটাই ভেবে ভেবে আমার কান্না পাচ্ছে। তো যাই হোক, উঠবো তো বটেই, উঠে ঘর দোর ঝাড় দেবো, বাসি বিছানা তুলবো, একবারে রেডি হবো, তারপর তোমাদের সামনে আসবো। আর কী গিফট নিয়ে আসো অবশ্যই তোমাদের সামনে তখনই একবারে দেখাবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখন থেকেই স্টার্ট করলাম, আশা করি সবার ভালো লাগবে। আর গুড মর্নিং সবাইকে, নতুন একটা দিন নতুন একটা ব্লগেতে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ।
হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও।
বুঝতে পারলে তো?
তো জানি না এখন কেমন লাগছে, তো তাড়াহুড়ো করে রেডি হওয়া।
তা কালকে আমি শুনিয়ে দিয়ে এসেছি, কালকে আমি শুনিয়ে দিয়ে এসেছি 1000 টাকা করে দিতে হবে, ঠিক আছে?
আর ঘড়িতে এখন 10:20 হয়ে গেছে। তো চলো এখন বেরিয়ে যাব। আর আশীর্বাদের পর্ব আছে আর আছে, তো জানি না কত কী হবে।
বুঝতে পারলে?
এই তো জাস্ট বড় মামা শ্বশুর গাড়ি নিয়ে বেরোলো আর কি, যেহেতু গাড়ি চালাতে পারে না তো অটো করে যাবে আর কি। তো চলো আমরাও রেডি হয়ে গেছি। তো এই যে ফাইনাল লুক। তো চলো চলো তোমাদের গিফটটাকে দেখিয়ে দিই, আমি ভুলেই গেছি। এখন তো সোনা দেওয়াটা তো পসিবল নয়, কারণ যা সোনার দাম বেড়েছে, তো এইটুকু গিফট এটাই অনেক টাকা দাম, কি বলবো। এই যে আমাদের দাদাভাই নিয়ে এসছে রূপোর বালা, আমাদের পুচু সোনার জন্য রূপোর বালা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। এই যে রূপোর বালা। তো চলো এখন ওর বন্ধুর সাথে গল্প করছে, আড্ডা দিচ্ছে। হয়েছে অবশ্যই জানিও। এই যে মিনে করা ডিজাইন, ভালো লাগছে, পছন্দটা ভালোই আছে তার মানে। তো চলো ঘরটা এখন মেসি হয়ে যায়, চারদিকে অগোছালো, এখন দেখতে গেলে হবে না, চলে যাই, দেরি হয়ে যাচ্ছে, ওখানে গিয়ে দেখা হবে। তুমি আগে উঠে পড়ো না। বাবা তুমি লাড্ডু, ও গো
ও যখন সিঙ্গেল মারতে এরকম
ওতে কি দিয়েছে? দই দিয়েছে না?
লাড্ডু গোপাল,
আমি আবার সিঙ্গেল মারবো, ও নেবে না, এই ধরনের ব্যাপার।
তিলক মাটি গুললাম চন্দন তুমি নেই কোথায় আছে আমি জানি না।
কি গো বাবা আমার হাত ধরে নিয়েছে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা সিঙ্গেল।
চলো দাদু বেরোবে, তোমাকে আশীর্বাদ করবে।
বড্ড হয়ে গেল, বড্ড হয়ে গেছে, কি জানি সরি বড্ড হয়ে গেছে, বড্ড হয়ে তারপর
কি ঘটিটা কি আছে? গঙ্গা জল গুলে দিয়েছি তো ওই দিকে না।
ও তোমাকে আশীর্বাদ করবে।
মেরে দিল, একবার লেগে গেছে, মেরে দিয়ে তারপর মেরে ওই গ্রুপটা
মা কি বললা?
এখানে এখন আগে
ভাত এখানেই ভাত,
আরেকটা আসন
চন্দনটা দিই।
ওখানে শুধুমাত্র গেস্ট প্রোগ্রাম
দিলে ভালো হতো।
ওই পিলেটা দাও, যেটু নিচে বসতে পারবে না, পিলেটা দাও।
করা হয়েছে। হ্যাঁ
যে প্রথমে করে দেবে,
যেটু প্রথম বাবা আর এ করুক।
তোমার কাছে
খুব বধ খুব বধ।
ভুড়ি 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 ভূষণা
ওইটা যা করবে তাড়াতাড়ি করে দৌড়, ভালো লাগছে না।
ওর ভালো লাগছে না সবাই, মানে
ওটা আগে ওখানে রাখছো কেন?
এটা এটা কি
হ্যাঁ
হাতে দাও।
গো, কি গো রিভু, কি এটা নেবে, এটা নেবে, এটা নেবে, এটা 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 নেবে, নেবে না বাবা।
হাতে নেবে তো।
ও বিরক্ত লাগছে এবার।
কে গো, কে গো, মেজো মাসিকে ডাকো তো, বলে একটু হাসাতে।
বাবা কি করো,
একবার হাসা।
এই দেখো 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 দেখো,
একটা ইউটিউবার এসে গেছে কিন্তু। হ্যাঁ
এই
মোটামুটি তুই যা ভিডিও করবি তার থেকে ভিডিও বেশি করতে পারবি। বলো, তোমার কিছু সুনাম করছি, কিছু বলো।
ভালো লাগছে না। তিনজনে একবার এদিকে তাকিয়ে দেবে।
জেঠু দিকে তাকাও, ওদিকে তাকাও।
ও গো, ও গো,
বাবু কয় রে বাবু, বাবু এদিকে
বাবা আছে,
এই রিভু, এ রিভু এদিকে
এদিকে, আপনি তাকান, আপনি তাকান, আপনি তাকান।
কি গো?
ঠিক আছে,
আরে কি করবো বলো?
ঠিক আছে।
এই দেখো ওরা প্রচুর সময় নিচ্ছে।
খাবার এটাই করো।
সোনাই
দেখি আগে তাকান তিনজনে।
বাবু বাবু বাবু
বাবু
সোনাই,
বাবু, এনে এনে আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন।
না করো,
হ্যাঁ আমি করবো। ওরে কোথায়? আসো
কিছু জুয়েলারি পরানোই হয়নি এখনো। আচ্ছা ভাতটা খাবে তো পড়াবি, এটা করে নে না।
ওই বালাটা দাও না। ওই মানা বালাটা দে।
আরে হ্যাঁ আসো, ও দাদু কোথায়? আসো।
দাঁড়াও, তোমার আশীর্বাদ করবে যখন তখন দেবে। এখন তো জেঠু আশীর্বাদ করছে, জেঠু দেবে। ধান
বল।
না না, দুটো নিয়ে
একটা টিপ দাও কপালে।
করলেই হবে, যেটু করে দিক ওই দাদু, বড় দাদু করলেই হবে।
হাসাতে বলছি। ও মেজো মাসি হাসাও হাসাও।
ও দাদু কোথায়?
তুমি বসো ওইখানে।
ওরা
আচ্ছা তো আমি কি করবো?
ওরা আমি বললাম তো আসতে হবে না, আমি ওখানে করে দেবো।
ওকে হাসি লোক
এরকম মাথায় হাতটা দিয়ে একবার তাকাবে।
পুরোটা টিপটা দিয়ে দেখ, আগে
মাথায় হাত
এদিকে এদিকে এদিকে
দিয়ে দিই।
হয়তো হাসছে।
এখানে থাক, এখানে
বাবু।
তুমি এইখানে তারা দেখতে পাবে হাসছে।
এই
ভাত খাবে নাকি আবার? তো ভাতের ড্রেস আলাদা পড়বে।
ভাতের টেস্ট আলাদা হবে।
এটা হয়ে যাচ্ছে।
আগেই পড়তে চাইছে না ভাতের
দেখি বাবু একটা চোখ দেখি তাক।
প্রদীপটার থেকে সাবধান, হাত বাড়ায় না যেন।
ছাড়ো,
প্রদীপটা একটু ওদিকে দূরে করে দিলে ভালো হতো।
এটা রেখে দাও, এটা রেখে দাও,
ভাই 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 ভাই, মুখে দেবে, মুখে দেবে।
মুখে দেবে কিন্তু, মুখে দেবে কিন্তু, মুখে দেবে।
রেখে দাও ওটা।
এই মুখে দিচ্ছে।
সাগর দিলে
ওই প্যাকেটটা দাও তো।
ওইটা বড় মাকে তুলে। এই দেখো, এই দেখো ভাই ভাই,
দেখি
এই তো ভালো আসছে।
কাঁদছো কেন?
মা তুমি সরে যাও, ক্যামেরা করা যাবে না এখানে।
আয় রে খোকন
আশীর্বাদ তো করছি আমি,
ওইদিকে গিয়ে বসো মা।
কাঁধে কে
মা ওইদিকে
হ্যাঁ ঠিক করে রাখতে হবে এগুলো। কে করবে তাড়াতাড়ি আসো।
কই যে কর
তুমি করো না বড় হয়ে।
মেজো মাসি করবে, মাসি না
আচ্ছা, নইলে খালি একটু রাখবি তাহলেই হবে। শুয়ে রাখ, ওইভাবে শুয়ে রাখ।
এই বাবু কর।
ওর থাকতে পারছে না অনেকক্ষণ।
থাকতে পারছে না, তাড়াতাড়ি করো। দাও।
খাবো না, এই রানি ধরে দাও তো আগে।
কি হলো?
কয় গো?
বুড়ি
এই যে চলে গেল।
বাপরে, ও ও ও
এ বাবা, এ করতেই
একটুখানি করে না, একটুখানি।
এ এ এই
এক ঘন্টা ধরে করছে, ওকে ভালো লাগে নাকি ওর?
হ্যাঁ
এই গো, এই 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 এই
কি গো তুমি আশীর্বাদটা করে নাও।
দা না।
ও ও ও ও ও
বলছি যে মাথায় হাত দিয়ে তাকাবেন একবার।
ও পিসি মাথায় হাত দিয়ে একবার তাকিয়ে নাও।
মাথায় হাতটা দিন।
ওইদিকে তাকাও।
বলছি চাদরটা খুলে দিন, চাদরটা খুলে নিন আগে।
এই দিকটা মুখ করো, ওদিকে করো।
একটু কাছে সরে যান। ওইখানটা বুঝতে পারবেন
ও বসতে
বসতে হবে না।
বুঝতে পারবেন, ব্যাস ব্যাস, এখানে তাকিয়ে দিন। বাবু বাবু বাবু, আপনি তাকান, আপনি তাকান, আপনি তাকান। ও তাকিয়ে দিয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে।
কি গাড়ি ভু
কি আর আশীর্বাদ করবে না?
দুটো দাদু কেউ নেই?
টিঙ্কু করা করো না, করো না, আশীর্বাদ করে নাও।
হ্যাঁ, কোনো চাপ নেই।
সব এখানে।
না না ব্যাগে আছে, দিচ্ছি। করো করো করো।
দাও এটা দাও।
তাতে কর, তাতে কর।
মাথায় দিন।
এ আড়াল করে এদিকে তো মুখ করে আশীর্বাদ করবে। অত দেয় না, অত দেয় না ওকে, ও কাঁদছে।
এ রানী, যখন ভাত খাবে তুমি বাড়ি গেলে।
এদিকে একবার।
আচ্ছা।
এদিকে দাও, মাথায় হাতে দিয়ে এদিকে তাকিয়ে দেবে একবার।
ও ও ও কি গো কি গো কি গো, ও বাবারে।
আমি করে
নেই।
দাও, মাথায় হাতে দিয়ে একবার এদিকে তাকিয়ে দেবেন। মাথায় হাতে দিয়ে এদিকে তাকিয়ে দেবেন।
হ্যাঁ।
এদিকে
তা কি হয়েছে?
দাও দাও।
এইদিকে সরে যাবো। আচ্ছা।
ঠিক আছে,
হয়েছে?
এদিকে
বাবু, এ বাবু, এখানে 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 এখানে। কই রে, কই রে, কই রে?
বাবু, ওটা দাও, ওটা দাও।
এই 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 সাথী কেউ বাজায়নি, শাক কর। ও ওই তো দেখছে ট্যাপ ট্যাপ করে উলু দিচ্ছে বলে।
সোনাই।
বলছি মাথায় হাতটা দেবেন একবার।
আগে হয়ে যাক, আগে আমরা করে নিন, যা কিছু করণীয় করে নিন, যা কিছু করণীয় করে নিন। হ্যাঁ।
দাদু কোথায় গেল? পড়ে যাবে না তো?
নাকটা একটু মুছে দাও ওর।
দেখি তো।
আমার মাথায় হাতটা দেবেন।
তাড়াতাড়ি করো একবার। তুই করে নে, তোকে আন্টি দিচ্ছি।
না, দিয়ে আমার ছবিটা নিয়ে নিন।
একটু জল ভরে দিন।
খুলে দিন, ওটা খুলে দিন না, খুলে দিন।
এমনি দাও না, ব্যাগটা সরিয়ে
এমনি খুলে দিন আগে, পরে বলবো। হাতে ধরিয়ে দিন, ওর হাতে ধরিয়ে দিন।
না সোনা, তুমি জল খাবে তাই। দৌড়ে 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 দৌড়ে।
ওর মুখে কি একটা
একবার মাথায় হাতটা দিন খালি।
এলা পোজ দাও এবার।
বসে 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 পড়ো, ওটাকে বসে পড়ো। হ্যাঁ কি
ভয় খিদে পেয়েছে মনে হয়। খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, কাঁদছে। হ্যাঁ, ধান দুব্বো, ধান দুব্বো দিয়ে একবার খালি টাচ করো ব্যাস।
ঠিক লাগবে।
আর খাবে না।
এদিকে একবার, এদিকে।
বাবু বাবু রে, বাবু রে, বাবু রে, বাবু রে, বাবু রে, বাবু বাবু।
কোথায় কোথায়?
হ্যাঁ, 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 হ্যাঁ,
তুমি যাও যাও।
এটা বাবা
পুচু পুচু।
ঠিক আছে,
বাবু
মামাকে উঠতে বলছে, মামাকে উঠতে বলছে।
আবার চন্দ্র ফোঁটা দিয়ে দাও একটা।
মোনা, এই যে
এই, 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 এই।
থাকবে এদিকে।
উই উই উই,
বাবু
কি রে, এই তো ভালো দেখছে।
এক মিনিট, এক মিনিট, আরেকটা, আরেকটা, আরেকটা।
চোখ আরেকবার এখানে স্মাইল রাখো, স্মাইল রাখো, স্মাইল রাখো।
বেশ ভালো
হে হে হে,
মাম্মাকে আড়ে নিয়েছিলিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি রে কি রে কি রে, কি পড়ছে,
দাদা হাত ঢুকছে আপনার দাদা।
ওই বউয়েরা ছেলে।
কি পড়ছে? এই নাও, তুমি ধরো তো হাতে, ধরবে না, ধরো ধরো।
উনে নে না উনে উনে
ও ফটোটা তুলে নি।
ধরেছে।
বলছি মাথায় একবার হাতটা দেবে।
এই দেখো,
কই রে, এবার ডাকুন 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 ডাকুন।
ভাই ওদিকে দেখো, ওদিকে।
ওই মাথা হাত দাও।
এই দেখো, এই দেখো,
মাথায় হাত দাও, এখানে তুমি ওখানে পরে দেখাবে।
কি বলছে, কি বলছে?
এদিকে বাবু কয় বাবু, ঠিক আছে হয়ে গেল।
হ্যাঁ, আর ভালো লাগছে না।
খোঁজা আছে না।
আবার
খিদে পেয়েছে, ওকে খাওয়া আগে, ওকে খাওয়া।
হ্যাঁ তুমি নিয়ে খাইয়ে দাও একটুখানি।
মা গো,
আমাদের এটা রেডি করো, থালাটা রেডি করো।
কি রে কি রে, ওই দেখ, ওই
সব রেডি।
হ্যাঁ ওই আর কি, তারপরে এখানে সাইডে
দেখ, কি রে। ফোন ফোন যে আমি একটু সাজাচ্ছি, আমার বউটা সাজাচ্ছে, একটু ভিডিও করে দিই।
নেই, সেভাবে নেই বলছি
তো এই যে একটু আমার বর ভিডিও করে দেয়নি।
তাহলে করা নেই, তাই তো? এটা করে দেয়নি, সাহায্য ছিল আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি কিন্তু ভালো করে।
না, আমি যে সাজাচ্ছি একটা ভিডিও করে দিবি তো। এত বাজে, সারাক্ষণ এই ফোনে ব্যস্ত বলে আমার রাগ ধরে।
মিডল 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 মিডলে মিডলে বাবু মিডলে।
আসো তুমি একবার এখানে। শিবুদা এসে টিফিন করবে।
হ্যাঁ
না এখন ওকে খাওয়াবে তো, এখন যা যাবে না এসব ছেড়ে।
ইয়ে এদিকে বাবা আসো।
মামা কই, বড় মামা কই, বসতে বলো না, দেরি হয়ে যাচ্ছে তো, 11:45 বেজে গেছে।
এবার সময়টা নেবো এবার। উপর থেকে নিয়েছো, উপর থেকে নিয়েছিস তো? উপর থেকে নিয়ে গেছিস তাহলেই হবে, উপর থেকে নিলে হবে। ঠিক আছে,
এই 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 খেপু, এরিবু, ওটো ওটো ওটো, উঠে পড়ো।
একটা থেকে খালি এক সেকেন্ড, থাকবেন দাদু ছেলে
না না, ঢুকে যাবে, ঢুকে যাবে।
কেন ঢুকে বসতে পারো? গার্ড হবে তো, ঢুকবে না তুমি ভালোভাবে বসো, একটু ভালোভাবে বসো না তো, ভালো জায়গা দিয়ে।
আচ্ছা তুমি বসো, তুমি করো না।
কয় রে আপনারা তাকান একবার এইখানে, এই ক্যামেরাটা, এই ক্যামেরাটা।
আপনি তাকান দিকটা,
বাবু
হাতে নামিন, হাতে নামিন। হ্যাঁ
বাবু এদিকে বাবু,
বাজাও বাজাও, একাতে বাজাও। ও
এই এবার কোনে দরকার,
ভালো হতো। এইটা ওখানে দিয়ে দিন। ভাই
এই
কোনো উপায় নেই, আমি পাবো না কোনো।
রাধে রাধে।
কি গো, কি গো রিভু,
না এদিকে তাকিয়ে দেবেন।
এখন যাওয়া যাবে না, ওখানে ট্যাটু হতে হবে।
কাকু এবার তাকিয়ে দিন তো খালি ক্যামেরাটার দিকে, ক্যামেরার দিকে।
ওইটা তুমি কিরকম ঘুরিয়ে দিচ্ছ অফিসটা করে।
এই এই বাজাচ্ছে মামা, কি বাজাচ্ছে?
ভিতরটা খোঁচা লাগবে না তো? ভিতরে এটা ভিতর খোঁচা লাগবে না তো?
না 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 না, মামা কি বাজাচ্ছে গো, মামা কি বাজাচ্ছে?
আপনাদের ঢুকে যেতে হবে একটু। কাকু এদিকে তাকান, কাকু এদিকে তাকান।
কাকুকে ডাকো, কাকু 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 এখানটা, কাকু কাকু
বাবু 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 বাবু
এই যাও যাও যাও, একটা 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 একটা
বাবু এদিকে, এদিকে একবার। কাকু তাকান, কাকু তাকান, কাকু এদিকে তাকান।
পরে পরে দিবি, পরে দিবি।
শাঁখ বাজাতে বলো, শাঁখ বাজাতে বলো।
না না না, দাঁড়া একটুখানি দাঁড়া, এইটা নাও না ওপর থেকে।
আরে বড় মামি তুমি ধরো।
মহাপ্রসাদ।
না এখানে দাও, এটাই আসল।
এসো।
এ উর উর উর, এ রে রে
কতদিন মুখে ফেলবে।
ঠিক আছে, এদিকে তাকিয়ে দিন। হ্যাঁ দেখো এখানে আছে দেখো।
এবার ভাত সব রকম একটু একটু ঠেকিয়ে, ওরকম না, সব একটু একটু।
শুনো না, ভাত দেখুন না, সবকিছু আঙুলে ঠেকান, সবকিছু আঙুলে ঠেকান, আঙুলে ঠেকে একটা ভাত এ নিয়ে একটা ভাত চেপে নিয়ে খাই দেবেন, এক পিস ভাত দেবেন তখন। সবকিছু ঠেকিয়ে নিয়ে আঙুল ঠেকান খালি। হ্যাঁ,
সব
তুমি সরো গাছ,
কেন না চাইছে তো।
ভিডিও গার্ড হয়ে যাচ্ছে।
রাধে রাধে।
নিয়ে মুখে দাও, ভাত দাও,
একটা ভাত চেপে নিন, একটা ভাত চেপে নিন, ভাত, একটা ভাত, একটা ভাত, একটা ভাত।
একটা ভাত দিতে হবে,
রাধে রাধে।
ভাত
চিপে দিতে হবে।
একবার কাকু, এদিকে একবার কাকু।
হ্যাঁ, ওই তো খাচ্ছে ভাই।
এইখানটা, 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 এইখানটা। আরেকবার ভাত নিয়ে দিন, আরেকবার ভাত নিয়ে দিন।
একটু ভাত মুখে দেবে।
হ্যাঁ, ওই খাচ্ছে।
তুই নিয়ে যা, তুই নিয়ে যা, তুই নিয়ে যা, তোদের তাকাচ্ছে, তুই নিয়ে যা ছবি, তুই নিয়ে যা। আরে নিবি না, লম্বা নিবি না, লম্বা নিবি না।
কি করে কোথায় মুখে দিয়েছে?
কোন ছবি? থালা সমেত ছবি চাই আমার।
কি গো?
সব থালা সমেত ছবি চাই।
দই দাও, ওইখানে দই।
এই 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 এই।
হাফ ছবি একটা নেবে না, থালা সমেত হলে তবে ছবি নেবে।
দই যা আছে।
সব বাতিল যাবে।
এখন যেতে পারবে না মা, ফোন মন করা যাবে না, ওখানে ট্যাচু হও।
দইটা, দইটা।
তুমি ওখানে ট্যাচু হও এখন।
এইগুলো
হ্যাঁ, ও ধরতে পারবে না অতটা। ও জেঠু প্লেটটা হাতে তুলে দাও তো, হাতটা প্লেটটা মা তুলে দাও তো।
ওকে ধরিয়ে দিতে
প্লেটটা ধরে দিন, ও যেটা নেবে নেবে।
হ্যাঁ, দুটো পেনি তুলে দাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এবার সব বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, নাহলে অসুবিধা হয়ে যাবে।
ওমা তুমি বসে পড়ো, পড়ে গেলে আর উঠতে পারবে না ওমা। ফুলের মতো মন হলেই ভালো।
মুখে দিচ্ছে, ফুলটা মুখে দিচ্ছে।
কি নেবে তুমি? ফুল নেবে?
ও ভগবানের প্রতি ভক্তি থাকবে।
হ্যাঁ, এবার কি নেবে? এবার কি নেবে?
হাতি বার করা নেই।
হাতটা গুটিয়ে দিতে হবে তো, এক হাতে পারছে না মামা।
ও আর নিতে পারবে না।
দাও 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 মা, দাঁড়াও।
ওটা নামাতে বলছি।
দাঁড়াও,
কেউ না
পড়াতেই দিচ্ছে না।
এবার ক্যাডবেরি থালাটা ধরবে নাকি একবার?
এবার ক্যাডবেরির থালাটা ধরিয়ে দাও গো।
হ্যাঁ, ও যেটা নেবে নেবে। হ্যাঁ, বসে পড়ুন, আপনি বসে পড়ুন, বসে পড়ুন।
ঠিক আছে।
কিছু রয়েছে, ও বার
তুমি চুপ করো, তুমি বসো।
কেটে যাচ্ছে, মাথাটা কাটছে।
ও তুই কখন এসেছিস?
বাবু বাবু কাকু তাকান, কাকু তাকান, আপনি তাকান। বাবু কয় রে, বাবু কয় রে, একবার এদিকে কাকু, আপনি তাকিয়ে থাকুন। বাবু কয় রে বাবু, এদিকে।
তুমি কি নেবে?
এত লোকজনের ভিড়, অবাক হয়ে তাকিয়ে আছে।
নে, হয়ে গেছে। এবার কুরকুরেরটা, এবার রেখে দে কুরকুরেরটা।
এবার কুরকুরেরটা।
না না, বাজাও বাজাও বাজাও।
একটাও নিচ্ছে না।
দাও দাও, বাজাওনি কি নেয় দেখি, বাজাওনি
না, বাজাও বাজাও, বন্ধ করো, পরে এদিকে এদিকে মনোযোগ চলে আসছে।
কি নেয়? ও কুরকুরে নিয়ে নিয়েছে, ঠিক আছে, হেভি একদম।
হ্যাঁ, কুরকুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও,
হুম।
বাবু বাবু করে এদিকে এদিকে এদিকে।
মাসিকে পছন্দ তো ওর, মাসিকে চাকাতে পারবি।
বাবু সোনা
আরে এই যে
এদিকে বাজাও না গো, এদিকে দেখুক একটু। এই তো এই তো, কি গো কি গো,
বলছি হয়ে গেছে, হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ানো হয়ে গেছে।
এবার আপনি একা বসানো যাবে, একা বসানো যাবে না, পাশে বসে থাকবে তো, আপনারা কেউ পাশে বসুন না।
না পড়ে যাবে। মামা, মা আর বাবা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
টোপরটা দাও, টোপরটা দাও, টোপরটা দাও, টোপরটা একবার দাও।
টোটা নিয়ে অন্য কেউ দিন, অন্য কেউ দিন, অন্য না না না, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমি বসুন, আমি বসুন, দিয়ে দিচ্ছি। দেখবি ডিমটা কিন্তু শর্ট খাবে।
ওই দেখ ও কি করছে।
শর্ট খাবে।
এবার হিরো।
তুই দাঁড়া, তুই দাঁড়া, চুপ করে বস এখন ওখানে, মরে আসনি।
তোমাকে সব দেখানোর জন্য ব্যবস্থা করে দিচ্ছি, তোমার ব্যবস্থা করে দিচ্ছি দেখানোর।
তুই দাঁড়া।
ও ছেলে খেলে মাকে দেখতে নেই
এই, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। বাজাও বাজাও, এটা বাজাও। ওটা
না না, আমি ভাবছি এখানে কেউ যদি আশীর্বাদ করে।
এরাই সব চলে এসছে, আমরাই লেট, আমরাই লেট।
ঘরের লোক লেট করে ফেলেছে।
এদিকে এদিকে, ও পিসি, ও মেসো এদিকে, মাসি এদিকে, সবাই এদিকে, ক্যামেরা এদিকে। তুমি ভালো আছো? এই তো বিয়ে বার্ষিকী হচ্ছে, বিয়ে বার্ষিকী।
এই তো কনে বউ, এটা চিনতে পারছিস? চিনতে পারিনি, একে চিনতে পারিনি, রানী শাশুড়ি।
রানী, রানী শাশুড়ি চিনতে পারে রে। ও
হ্যাঁ,
রানীও তো পালিয়ে
মেয়ে হয়ে এসছে তো।
আমি ক্যামেরাম্যান।
কে কোথায় বসবি? মাসি কাছে কোথায় বসবে?
চ আমরা চারজন একসাথে বসি, তো মা আসুক। ওই ওর মা তো আবার ভাইয়ের সাথে বসবে।
ঠিক আছে, টাটা, বাই বাই, টাটা মাসি, টাটা।
এক গাড়ি চলে গেল, এক গাড়ি লোড চলে গেল।
হ্যাঁ আচ্ছা, আমরাও চলে যাই। বাড়ি করবো, মশাই তো খাবে।
No, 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 no.
বাড়ি যাবো তো।
No, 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 no.
না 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 না, এখানে তোমার দিদি কেতা করছে তো।
E B C D.
D হ্যাঁ।
But.
বস, আমি তাহলে আসছি।
No, no.
No no no, ওকে নিয়ে যা, নিয়ে যা, কাঁদবে।
এন ওই ছাদে যাবি, আয়।
কই যাবি?
ওকে নিয়ে আয়।
চ চ। না যাবো না রে,
বলা বলা আসো বলছি।
না আমি কানেরটা খুলে ফেলে যাব না।
আরে খোলা সাথে কি সব?
আদা আদা আদা।
হ্যাঁ তাহলে ব্যাগটা কি আছে না?
বাড়ি যাবো লো, বাড়ি যাবো, আয় না।
ফুল নিবি না?
ও দিয়ে দে না একবারে, কটা নিবি নিয়ে নে, দিয়ে দে একবারে।
যাবি?
এই তো দাদু ফুল এনেছে, আমাকে কটা তোমার মা ফুল দিয়ে দিক,
আমরা দুটো নেবো শুধু।
দিয়ে দিক, চারটে নে, তারপর দে, নে না দে,
না, একটুখানি নেবি।
একটুখানি নেবো, বেশিটাই নেবো।
বলে একটা কানের ফুল দিয়ে যাও।
সেখানে ফুল দিয়ে দাও।
কি ফুল দেবো ননি, আমি তো ভিখারি মানুষ।
বলে এই যে তোমার মাথায়।
ও ছাদে যাবি?
না রে, ছাদে যাবো না,
সত্যি মায়া দয়া হচ্ছে না।
না, একটু চল না।
হ্যাঁ,
ছাদে একটু চল না।
কোনো ইয়ে নেই, কোনো কৃতজ্ঞতা বোধ নেই।
কি করবো আমি ছাদে গিয়ে?
চলো না ঘুরতে। বলে আমাদের গোলাপ ফুল হয়েছে দেখবে।
দেখেছি তো তোদের ফুল।
না আজকেও দেখবে। গোলাপ ফুলের পাতা।
গোলাপ ফুলের পাতা। বোন আছে, বুড়িগুলো আমাকে তো এরকম করে ফিরে বেরোয় মতো।
ঠিক আছে,
আমি এরকম করে বাবা।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি সবার ভালো লেগেছে। Tata, bye bye.